নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা অসাধারণ ইন্টারভিউ শোনাবো। আলী আফজল খাঁ, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তিনি তার জীবনের সেরা ইন্টারভিউটা সম্ভবত আমাদেরকে দিয়েছেন। এই ইন্টারভিউতে তিনি মমতা আর অভিষেক ব্যানার্জির তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে যেভাবে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, এই রকম ভাবে তাদের দিকের প্রশ্নবাণে বিদ্ধ করা, তাদের সমস্ত রাজনৈতিক কার্যকলাপ যে গোটা বাংলার মানুষকে বোকা বানানোর জন্য, আর তাদের দুর্নীতির বিরুদ্ধে এরকম তীব্র শ্লেষ এই বাণে তাদেরকে আক্রমণ করা সম্ভবত অতীতে কাউকে আমরা করতে দেখিনি, ভবিষ্যতেও দেখবো কিনা জানি না। আলী আফজল খাঁর এই ইন্টারভিউটা যারা না দেখবেন তারা মিস করবেন। তিনি প্রথমে অভিষেক ব্যানার্জির দড়ি কি হারিয়ে গেছে, কেন এই প্রসঙ্গে বললেন, অভিষেক ব্যানার্জি দড়ি কি নিয়ে বলেছিলেন, এটা বাংলার মানুষ জানেন, আমরা তার মুখ থেকেই শুনবো। আর এই প্রসঙ্গে মমতা ব্যানার্জিরও একবার ফাঁসির দড়িতে ঝোলার গল্প তিনি শুনিয়েছেন। যখন তিনি যুব কংগ্রেসের নেত্রী ছিলেন তখন তিনি কিভাবে এই ফাঁসির দড়িতে ঝুললেন, এই গোটা বিষয়টা তিনি প্রথমে উপস্থাপিত করলেন। আমরা প্রথম অংশে, ভিডিও প্রথম অংশে সেটা শুনবো, আসুন শুনে নিই।
নিয়ে ছুটে পালাচ্ছে। এই পেলে গেল, পেলে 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 কে পালালো? বাংলার মুখ্যমন্ত্রী পালালো, মমতা বাবু পালালো। কি নিয়ে পালালো? সবুজ ফাইল নিয়ে পালালো। ওই ফাইলে কি ছিল? ওই ফাইলে মমতা বাবু আর অভিষেকের প্রাণ ভোমরা ছিল। আইপ্যাক একটা প্রাইভেট এজেন্সি, সেটা সরকারি দপ্তর না, রাজ্য সরকারি কোনো দপ্তর না। আইপ্যাক একটা সরকারি এজেন্সি, সেখানে ইডি সিবিআই গেছে। ওনার কি মেরে আঙ্গনে মে তেরা ক্যা কাম হয় রে, কিন্তু ওনার ওখানে কাম ছিল, কারণ ওখানে যে ফাইল ছিল ওই ফাইলে ইডি সিবিআই যে রেড করতে গেছিল, ওতে অভিষেক যে বলেছিল না আমি ঘর ভাড়া দিয়ে খাই, আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই, এই যে ব্যাংক অ্যাকাউন্ট নেই, ঘর ভাড়া দিয়ে খায়। আমি অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞেস করছি, নোট করো অভিষেক ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, যদি তুমি নির্বাচন কমিশনকে এফিডেভিট দিয়ে বলেছো যে আমি ঘর ভাড়া দিয়ে খাই, আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? ওখানে যে বাড়িটা রয়েছে কালীঘাটে, পাঁচতলা বাড়ি, লিফট চলছে, বাড়িটা কার? লিফট চলছে কার? মোজাক পাথর কার? ঝাড়বাতি কার? জলের কারখানাটা কার? ওদের একটা কাকু ছিল না? ওদের কাকু কি বলেছিল? আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বস। সেই কাকুর চার্জশিটে নাম চলে এসছে। অভিষেক ব্যানার্জিকে শুধু আমি একটা ইয়াদ করে দিচ্ছি, স্মরণ করো অভিষেক বাবু, অভিষেক ব্যানার্জি, তুমি কি বলেছিলে জনগণের সামনে? আমার বিরুদ্ধে ইডি সিবিআই কিচ্ছু লাগবে না, এতটুকু যদি অভিযোগ আসে আমাকে কারো লাগবে না, আমি ফাঁসির দড়ি দিয়ে ঝুলে মরব। তো অভিষেক বাবু, খোদ তোমার ঘনিষ্ঠ কাকু, তার চার্জশিটে তো নাম চলে এসেছে, ইডি সিবিআই ছাপ্পান্নটা জায়গায় তোমার নাম আছে। কই তোমাকে তো ফাঁসির দড়িতে ঝুলতে দেখছি না। দড়ি কি হাইরে গেছে? দড়ি কি হাইরে গেছে নাকি কোন রসিকালে দড়ি তৈরি হচ্ছে? অভিষেক বাবু, তোমাকে ফাঁসির মঞ্চে জনগণ ঘুরতে দেবে না, ঝুলতে দেবে না। তুমি বিনয় বাদল না, তুমি মাস্টার দা সূর্য সেন না, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি হচ্ছ চোর, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, আই প্যাকের মাথা। আজকে কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। আজকে তোমার পিসিও একদিন বলেছিল এরকম কালো শাল উড়িয়ে, তখন ওই যুব কংগ্রেস নেত্রী যদি অভিষেকে, যদি বহরমপুরে অধীর চৌধুরীকে কংগ্রেসের টিকিট দেওয়া হয়, নদিয়ার শঙ্কর ঘোষকে যদি টিকিট দেওয়া হয়, তখন মমতা ব্যানার্জি যুব কংগ্রেস সভানেত্রী আর প্রদেশ কংগ্রেসের সভাপতি হচ্ছে সোমেন মিত্র, উনি কালো শাল এরম করে দিলেন, এরম করে দিয়ে বলে আমি এই গলায় দিলাম, যদি ওরা টিকিট পায় আমি ঝুলে মরবো। সেদিন মরল না, নটঙ্কি নটঙ্কি। আবার অধীর চৌধুরীও টিকিট পেয়ে গেল কংগ্রেসের, শঙ্কর ঘোষও টিকিট পেল, ওর মরা হলো না, নটঙ্কি। ঠিক সেই রকম নটঙ্কি উনিও করেছেন।
শুনলেন, এরপরে তিনি এক এক করে আইপ্যাকের file, Ghatal master plan, S I R, এই সমস্ত কিছু নিয়ে, এসআইআর এ তিনি যে ওকালতি করতে গেছিলেন সেই ওকালতি নিয়ে তিনি যে অভিনব কতগুলো প্রশ্ন তুলেছেন, যে প্রশ্নের উত্তর মমতা ব্যানার্জি দিতে পারবে না, সেই প্রশ্নগুলো আমার মনে হয় গোটা রাজ্যের মানুষের মানুষের এই মনের কথা তিনি বলে তুলেছেন, তুলে ধরেছেন এই আলী আফজাল খাঁ। তিনি মন্দির সম্পর্কেও প্রশ্ন তুলেছেন যে সরকারি টাকায় মন্দির মসজিদ এর আগে এই ভারতবর্ষের কোনো সরকার কখনো করেনি, অথচ এই সরকার করলো কেন, এই প্রশ্ন তিনি তুলেছেন। আমরা আসুন শুনে নিই সেই পার্টে তিনি কি বললেন।
আহ, দাদা, আজকে আইপ্যাকের যে ফাইল ছিনতাই মামলাটা ছিল তার শুনানি আজকে পিছিয়ে গেল, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে মমতার বিরুদ্ধে এবং পুলিশের বড়কর্তা রাজীব কুমারের বিরুদ্ধে মামলা, ফাইল ছিনতাই করার মামলা, ডাকাতির মামলা, চুরির মামলা। ভারতবর্ষের বুকে একটা লোক দেখাতে পারবে যে চিফ মিনিস্টার ইডি সিবিআই যে বাড়িতে হামলা হয়েছে বা যে বাড়ি ঘেরাও করেছে, চিফ মিনিস্টার সেখানে গিয়ে ওর প্রাণ ভোমরা নিয়ে ছুটে পালাচ্ছে। এই পেলে গেল, পেলে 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 কে পালালো? বাংলার মুখ্যমন্ত্রী পালালো, মমতাবাবু পালালো। কি নিয়ে পালালো? সবুজ ফাইল নিয়ে পালালো। ওই আর একটা স্মরণ করে দিচ্ছি, অভিষেক বাবু, দু হাজার উনিশ সাল ইলেকশন, দেব দাঁড়িয়েছে, ঘাটাল মাস্টার প্ল্যান থই থই করছে, পানিতে পানি। তুমি দাঁড়িয়ে কি বললে মঞ্চে দেবের হাত ধরে জনগণের উদ্দেশ্যে, কেন্দ্রের টাকা চাই না। এই উনিশ সালে দেবকে জিতিয়ে দিন, আমি কথা দিচ্ছি অভিষেক ব্যানার্জি, ঘাটাল মাস্টার প্ল্যান দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দেখা দেবো। কোথায় গেল অভিষেক বাবু? ঘাটাল মাস্টার প্ল্যান কমপ্লিট তো হলো না। আর তার ঢপের কীর্তন না, পিসি যেমন বলছে বাংলার বুকে সিঙ্গুর কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়ে, শস্যের দানা ছড়িয়ে দিয়ে বেকার যুবকদের শস্যের ফুল দেখছে, তাই ওনাকে বলতে হচ্ছে চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজ। আরে মমতা ব্যানার্জি, তুমি আগে চা তৈরি করো। তোমার সোনা বউ, অভিষেকের বউ সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল দমদম বিমানবন্দরে, কলকাতা পুলিশকে ছাড়িয়ে এনেছিল। সোনা বৌদি একটু ঘুগনি তৈরি করে দেখুক না, দিয়ে বাজারে বিক্রি করুক না, তারপরে তো জনগণ করবে। চোরের মায়ের বড় গলা, তাই না?
আচ্ছা, আহ, আমি জানতে চাইবো যে এসআইআর কাণ্ডে সুপ্রিম কোর্টে যে বা, মামলা হয়েছিল সেই মামলাতে বলেছে হ্যাঁ এসআইআর হবেই, এ বিষয়ে যদি কি বলেন?
দেখুন, পশ্চিম বাংলা সহ বারোটা রাজ্যে এসআর হয়েছে, এগারোটা রাজ্যে রাজ্য সরকার আছে, এগারোটা রাজ্যে মুসলমান আছে, এগারোটা রাজ্যে হিন্দু আছে, এগারোটা রাজ্যে প্রশাসন আছে, কিন্তু এগারোটা রাজ্যে কোনো টু শব্দ হয়নি। একটা কুত্তাও ডাকেনি ভৌ করে, একটা বিড়ালও ডাকেনি, একটা শিয়ালও ডাকেনি, চুপচাপ এসআর হয়ে গেল। আর আমাদের এখানে এসআর যেই শুরু হলো, অমনি উনি বলেন আমি বেঁচে থাকতে এসআর হতে দেবো না। অথচ উনি নিজেই প্রথমে এসআর ফর্ম ফিল আপ করছে। বিয়াল্লিশ হাজার কর্মচারী পাকিস্তান থেকে আসেনি, গুজরাট থেকে আসেনি, মোদির রাজত্ব থেকে আসেনি, দিল্লি থেকে আসেনি, রাজস্থান থেকে আসেনি, তারা এই রাজ্যের সরকারি কর্মচারী। তাদের সাথে আবার কে গেল? সঙ্গে যে যাই ভাগ্নে মদন, সঙ্গে যে যাই তৃণমূলের কর্মী, হাতে ঝান্ডা কাঁধে ঝান্ডা, চলো চলো বিয়ালের চলো, মা মাটি মানুষ চলো, নাচতে নাচতে চলে গেল। আর যেই এসআরটা শুরু হয়ে গেল, পিল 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 করে পালে, পেলেছে রে পেলেছে, মমতা বাবুর ভোট পেলেছে, পেলেছে রে পেলেছে, বাংলাদেশি মুসলমান পেলেছে, গুলশান কলোনি খালি হয়ে গেছে, ডানকুনি খালি হয়ে গেছে, জনাই খালি হয়ে গেছে, দক্ষিণ চব্বিশ পরগনা খালি হয়ে গেছে, উত্তর চব্বিশ পরগনা খালি হয়ে গেছে, মুর্শিদাবাদ খালি হয়ে গেছে, মালদা খালি হয়ে গেছে। তারপরও এসআর হয়ে যাদেরকে ডাক পড়েছে, কেউ হাজির হয়েছে, কেউ হাজির হয়নি। আবার দেখা যাচ্ছে এসআর করছে বলে, এটা তেইশ সাল পর হচ্ছে, দু হাজার দুই হয়েছে, তাতে দেখা যাচ্ছে একটা বাপের দুষ্ট দুশো সন্তান, শালা কটা বেড়ে ভাই, হ্যাঁ, একটা বাপের দুশোটা সন্তান, বাপ একটা, তাহলে বউ কটা ছিল? হ্যাঁ, আমাকে তো একটু জানতে হবে। সেটাকেই উনি রাখতে চাইছেন। আজকে আটানব্বই পার্সেন্ট এসআর যখন হয়ে গেল, তখন উনি চললেন কোথায় না জ্ঞানেশ কুমার। এই জ্ঞানেশ কুমারের গোষ্ঠীর ছাদ্য করে দিল, মা বাপ তুলে একদম গোষ্ঠীর ছাদ্য। সেই জ্ঞানেশ কুমারকে গিয়ে বলছে একটু দেখো না, এক সাপাটে চর্মে বেরিয়ে চলে এসেছে। তারপরে কোথাও কিছু হলো না। পশ্চিমবাংলার মানুষ তো বলবে কি হলো, তা পশ্চিমবাংলার মানুষকে একটু দেখাতে হবে, ওর নেতা কর্মী চারানা আটানা দু পয়সা পঞ্চায়েতের মেম্বার, এদেরকে বলতে হবে। তাই উনি সুপ্রিম কোর্টে গিয়ে বলে please please milord milord five minutes five minutes, মানে মামার বাড়ির আবদার। পাঁচ মিনিট বললো যদিও, এটা নটঙ্কি। আমি প্রথম বলেছিলাম মমতা ব্যানার্জি নটঙ্কির মাস্টার, নটঙ্কি। তাই উনি যে পাঁচ মিনিট বক্তব্য রাখলো সেটা লিপিবদ্ধ হয়নি, ওনার নামও বেরোয়নি। কিন্তু ওদের লোকেরা কি বলতে শুরু করলো, দেখো মমতা ব্যানার্জি কত বাংলার মানুষের কথা চিন্তা করে, উনি কালো কোট করে দাঁড়িয়েছে। আরে মমতা ব্যানার্জি, তোমাকে চ্যালেঞ্জ করছি, যখন ছাব্বিশ হাজার চাকরি চলে গেল তাদের হয়ে তুমি কেন দাঁড়ালে না? অত যদি কলেজের শখ, যখন বালু জেলে গেল খাদ্যমন্ত্রী তখন দাঁড়ালে না কেন? শাহজাহান জেলে আছে, এসো কেন? চরম চরম গুরু বাতাসা জেলে গেল, অভয়াকাণ্ড হলো, তুমি তো দাঁড়ালে না, দাঁড়ালে না। তারপরের দিন ডিএ মামলা, যাদেরকে তুমি সরকারি কর্মচারী, এক কুত্তা কামাপি ভুগতা হয়, সরকারি কর্মচারীদের বলছে কুত্তা কামাপি ভুগতা হয়, দিয়ে দিয়ে না জন্য আমি দিতেও পারি নাও দিতে পারি। সপাটে চর মারলো, সেদিন গেল না, তারপরেও গেল না। তার মানে কি? সব জনতা গাম চলা নটঙ্কি। পশ্চিমবাংলার মানুষকে দেখাতে হবে, ওর কর্মীদেরকে দেখাতে হবে, বলতে হবে আমাদের মমতাবাবু কত সক্রিয়, কত মানুষের জন্য চিন্তা করে। এই নটঙ্কি বাংলার মুসলমানরাও ধরে ফেলেছে, বাংলার হিন্দুও ধরে ফেলেছে। আমি মমতা ব্যানার্জিকে ইনভাইট করছি, আজা মেরা হাইকোর্ট মে, मैं अली अफजल चांद हाईकोर्ट का एडवोकेट पिटिशनर होके চিফ মিনিস্টার বলে মামলা করিনি, অনলি ফর মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি বাপের নাম দিয়ে আজা মেরা কোর্ট মে। আমি একদিকে দাঁড়াবো, মমতা ব্যানার্জি আরেক অপোজিট সাইডে দাঁড়াবে, मेरा मैदान में हाई कोर्ट में जो होगा मंजूर खोदा होगा, आजा मेरा मैदान।
আচ্ছা আমি আমরা
তিনি তার ইন্টারভিউর শেষ অংশে হুমায়ুন কবির তার মেয়ের যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো এই বিষয় সম্পর্কে তিনি কি বললেন আমরা শুনবো। তার পাশাপাশি রাজীব কুমার, শোনা যাচ্ছে রাজীব কুমার দেশ ছেড়ে তিনি চলে গেছেন। রাজীব কুমারের দেশ ত্যাগ প্রসঙ্গে তিনি ঠিক কি বললেন আসুন শুনে নিই।
আচ্ছা আমি আমরা কালকে দেখছি যে হুমায়ুন কবিরের যে জামাতা বা হুমায়ুন কবিরের যে মেয়ের বাড়িতে হঠাৎ করে হামলা এ হলো, রেড হলো, রেড হয়ে সম্পত্তি বাজেয়াপ্ত হলো, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির এখন ফাটা বাঁশে মাথা আটকে গেছে, এগুলোও খাদ পেছিলেও খাদ। কারণ আপনি একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান, সব মুসলমান ভোট পেয়েছে। কিন্তু পনেরো বছর ক্ষমতায় থেকে এই মুসলমানদের সাথে নিমক খাড়ামি করেছে, এই মুসলমানদের সাথে গাদ্দারি করেছে। আজকে হুমায়ুন কবির একটা মসজিদ করবে বলেছে তার বাপের টাকায়, এমনকি বলেছে হিন্দুদের টাকা নেবো না, জনগণের টাকায়। এতেই তাকে তালাক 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 দিল কে?
ববি হাকিম, কলকাতা কা মেয়র, যে নাকি বলে ইডি সিবিআই বাড়িতে গেলে বলে আমি কি চোর, আমি কি চোর, I am a thief, I am a thief. জিজ্ঞেস কর না সুজন চক্রবর্তীকে, জিজ্ঞেস কর না জি দিলীপ ঘোষকে, আবে সালা তুই চুরি করবি, সাক্ষী দেবে দিলীপ ঘোষ, সাক্ষী দেবে সুজন চক্রবর্তী। সে যে নাকি ওয়াকাপের সম্পত্তিতে বাড়ি করে আছে। ওয়াকাপের সম্পত্তি কি? What is the ওয়াকাপ? ফি সাবিলিল্লাহ, যেটা কারোর সম্পত্তি না, ফি সাবিলিল্লাহ খোদা আস্তে দান করা সম্পত্তি, সেই সম্পত্তি দখল করে বাড়ি করে বসে। সেই ফিরহাদ হাকিম মুসলমান হুমায়ুন কবিরকে তালাক দিল, বাদ বাদ বাদ। কি কারণে? মসজিদ করার কারণে। আরে মমতা ব্যানার্জি যে সরকারি টাকায় জগন্নাথ দেবের মন্দির করলো, মমতা ব্যানার্জি যে সরকারি টাকায় মহাকাল মন্দির করলো, মমতা ব্যানার্জি যে নিউ টাউনে মসজিদ তৈরি করা মসজিদ ভেঙে দিয়ে রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে পাঁচিল ভেঙে দিয়ে কারেন্ট কেটে দিয়ে দুর্গাঙ্গন মন্দির করলো। হুমায়ুন তো তার বাপের টাকাই করছে, মুসলমানদের টাকাই করছে। কোন সা গুনাহ করেছে? নবীর উম্মত হিসেবে মসজিদ করেছে, গুনার কাজ করছে। আর তুমি সরকারি টাকায়, ভারতবর্ষের বুকে কুড়িটা রাজ্যে বিজেপি আছে, হাই কই কেলাল যে বিজেপি সরকার সরকারি টাকায় মন্দির করেছে, সরকারি টাকায় মসজিদ করেছে। এই বাংলায় তিরিশ বছর বাম কংগ্রেস রাজত্ব করেছে, দেখাতে পারবে যে কংগ্রেস তিরিশ বছরে এই বাংলায় একটা মসজিদ করেছে সরকারি টাকায় বা মন্দির করেছে? চৌত্রিশ বছর বামপন্থ সরকার ছিল, দেখাতে পারবে কেউ মসজিদ করেছে, মন্দির করেছে? কিন্তু মমতা এমন হতভাগ্য মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি যে সরকারি টাকায় মন্দির করে ফেলেছে।
কিন্তু হুমায়ুন কবিরের মেয়ের বাড়িতে হামলা করার
আরে মেয়ের বাড়ি মমতা ব্যানার্জি তো বদলা নিতে নিতে আজকে মেয়ে জামাইকেও ছাড়ছে না। কারণ মমতা ব্যানার্জি নিজের আসামি,
একদম,
মমতা ব্যানার্জি নিজের ফাইল চোরের আসামি। সেই আসামি এখনো চেয়ারে বসে আছে বলে হুমায়ুন মুসলমানদের মসিয়া হয়ে গেছে। আর মুসলমান ভোট উনি মন্দির মন্দির করে বিজেপির ভোট টানার চেষ্টা করছে, হিন্দু ভোট। কিন্তু হিন্দুরা অনেক চালাক, মুসলমান ভোট কই মাছের মতো এক জায়গায় পড়ে, যেদিকে যাবে কই মাছের মতো। কিন্তু হিন্দু ভোট বউ কোথা গেছে স্বামী জানে না, স্বামী যদি বউকে জিজ্ঞেস করে কোথা ভোট দেবো, হ্যাঁ আমি কোথা ভোট দেবো তোমাকে বলো কেন, গণতান্ত্রিক অধিকার। হিন্দু ভোট ফ্র্যাকশন, কিন্তু মুসলমান ভোট স্বামী যেখানে দেবে, শ্বশুরও যেখানে দেবে, বৌমাও সেখানে দেবে, দেওরও সেখানে দেবে, বাপও সেখানে দেবে। অর্থাৎ এই এটা একদম প্রতিহিংসার কারণ, মসজিদের কারণ।
তার মানে আপনি বলছেন প্রতিহিংসার কারণে।
এবং হুমায়ুন এবারে মুসলমানদের মসিয়া হয়ে গেছে, তাই বদলা নিতে গিয়ে ডাইরেক্ট হুমায়ুনকে পারছে না, তাই তার জামাইকে তার মেয়েকে জব্দ করে, যেমন মানস ভূঁইয়াকে পিংলা কেসে মামলাতে জব্দ করে দলে নিয়েছে, বাইরন বিশ্বাসকে জব্দ করে ওর দলে টেনেছে, হুমায়ুনকেও সেই শেষ চেষ্টা করছে। কিন্তু আমি হুমায়ুনের পাশে जिसको खोदा मदद करता है उसको कौन रोकेगा।
আচ্ছা, আমি বলবো শেষ প্রশ্ন আপনার থেকে জানতে চাইবো যে শোনা যাচ্ছে রাজীব কুমার মহাশয় নাকি উনি নাকি বিদেশে চলে গেছেন, তো যদি চলে যায় গিয়ে থাকেন তাহলে কি কারণে গিয়েছে?
আমি তো জ্যোতিষী না, আর আমি গুণকারও না, আর আমি পিকেও না, আর আমি ওই টিয়া পাখি রাস্তায় রেখে এরকম ভবিষ্যৎবাণী করতে পারবো না। এখন কি কারণে গেছে এটা বলা বলা মুশকিল, তবে এটুকু বলতে পারি, চোর পালায় পুলিশের ভয়ে, ডাকাত পালায় পুলিশের ভয়ে, রাজীব কুমার পেলেছে ধরা পড়ার ভয়ে।
ধন্যবাদ।
শুনলেন আলী আফজাল খাঁ তিনি যে প্রশ্নগুলো করলেন, আমার ধারণা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী এই প্রশ্নের উত্তর তিনি তারা দিতে পারবে না। কারণ তৃণমূল কংগ্রেস দুর্নীতি গোটা দলটা ওপর থেকে নিচ পর্যন্ত গোটা দলটা যেভাবে দুর্নীতির পাঁকে তারা ডুবে গেছে, যেভাবে গোটা পশ্চিম বাংলার মানুষ মানুষের কাছে তারা মিথ্যাচার করছে, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে তাদের ঘুগনি মুড়ি বিক্রির কথা বলে, সিঙ্গুরে তৈরি হওয়ার শিল্পের শিল্পকে ধ্বংস করার কারিগর মমতা ব্যানার্জি, আজকে সেই ধ্বংসের শ্মশানে দাঁড়িয়ে তিনি শ্মশান কালীর মতো নৃত্য করে চলেছেন গোটা পশ্চিম বাংলার মানুষের বুকের ওপর পা তুলে। সেই শ্মশানকালীন নৃত্য থেকে বাংলার মানুষ এবার মুক্তি পেতে চায়। বাংলার মানুষের বুকের ওপর পা তুলে যে শ্মশানকালীন নৃত্য চলছে, এই নৃত্যের এবার শেষ হোক, গোটা পশ্চিম বাংলার মানুষ চায়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সেই নৃত্যের সমাপ্তি ঘটবে। যে নৃত্য মঞ্চে চলছে সেই নৃত্যের সমাপ্তি ঘটে পর্দা পড়বে। আমরা সেই অপেক্ষায় গোটা বাংলার মানুষ দিন গুনছি। ফলে আগামী নির্বাচন দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেটা খুব কঠিন লড়াই। সেই কঠিন লড়াইয়ে গোটা বাংলার মানুষের ঐক্যবদ্ধ হওয়া জরুরি। আমরা সেদিকেই নজর রাখবো, বাংলার মানুষ আগামী নির্বাচনে তাদের তারা কি ভূমিকা পালন করেন। আর এই এই যে বেকার ভাতা, লক্ষ্মীর ভান্ডার নামে গোটা বাংলার মানুষকে তিনি যে বিভ্রান্ত করার কৌশল নিয়েছেন, সেই কৌশলেও বাংলার মানুষ পা দেবেন না, এটা আমরা বিশ্বাস করি। আগামী নির্বাচন পশ্চিম বাংলার মানুষের, বিশেষ করে সনাতন ধর্মের মানুষের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। সেই সংগ্রামের সমস্ত সনাতনীরা ঐক্যবদ্ধ হলে তৃণমূল কংগ্রেসের পরাজয় নিশ্চিত। আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের দিকে। আর যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, শেয়ার করে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের নিউজগুলোকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনি আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।